4 দিনের উত্তরবঙ্গ সফরে মঙ্গলবার ডাবগ্রাম থেকে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ নিয়ে ফের সরব হন মমতা। নির্বাচন এলেই মিথ্যা প্রতিশ্রুতি দেয় বিজেপি, এমন অভিযোগও শোনা যায় তার গলায়। উত্তরবঙ্গের দ্বিতীয় দিনের সফরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে প্রায় 2 লক্ষ মানুষের কাছে সরকারি পরিষেবা প্রদান হলো। তিনটি জেলার মোট 365টি প্রকল্পের উদ্বোধন হয়েছে, যার মোট অর্থমূল্য 250 কোটি 54 লক্ষ 32 হাজার টাকা। এরই সঙ্গে 134টি প্রকল্পের শিলান্যাস করা হলো, যার অর্থমূল্য প্রায় 189 কোটি 42 লক্ষ 52 হাজার টাকা।
আগে 100 দিনের কাজেও লোকে 30 দিনের কাজও পেত না, আর এখন আমরা কর্মশ্রী আছে, এরা কম ইম্পর্টেন্ট কি মনে করেন? ওদের চেহারাগুলো কালো, ওরা দেখতে গরিব, ওরা সাধারণ ঘরে থাকে, তাই তাদের কোনো মূল্য নেই। আমি মনে করি যারা মাটিতে কাজ করে তার মূল্য সবচেয়ে বেশি। আজকে যে মেয়েটি মাটির ঘর থেকে পড়তে এসছে, আমি তাকে বেশি সম্মান করি, কারণ রিক্সাওয়ালার মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, টোটো চালকের মেয়ে একদিন ডাক্তার তৈরি হয়, কৃষকের মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, চাষির মেয়ে একদিন, মনে রাখবেন, তারা দেশকে জয় করে, তারা দেশের পাইলট হয়। তাদের দিকে তাকান, তাদের দিকে ফিরে দেখুন, মনটাকে মুক্ত করুন, মনটাকে বদ্ধ করবেন না। আর একটা কথা হচ্ছে, আমাদের শরীরটা কেমন জানেন? আমি একটা গান লিখবো বলে ভাবছিলাম, রোজই আমায় কখনো কখনো লিখতে হয়। আমরা ফুরফুরা শরীফ, ইস্কনের ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টার, গঙ্গাসাগর, পাথরচাপড়ি সব সেকশনের জন্য, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবার জন্যই কাজ করে যায়। মনে রাখবেন একটা কথা, জয়গাই গাই ডেভেলপমেন্ট অথরিটি আর একটা বড় জল প্রকল্পের কাজ করছে, 90% কাজ হয়ে গেছে, 94 কোটি টাকা খরচ হবে, 87,000 মানুষ জল পাবে। পানীয় জল জলপাইগুড়ি জেলার জল স্বপ্ন প্রকল্পে 4,38,000 বাড়ির মধ্যে 2,27,000 বাড়িতে, আলিপুরদুয়ার জেলায় 3,65,000 বাড়ির মধ্যে 2,11,000 বাড়িতে জলের কানেকশান পৌঁছে গেছে, বাকিরাও পাবেন। এইভাবে আমরা আস্তে আস্তে সব সময় মতো করে দেব। কেউ যদি ভাবেন যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়, টাকাটা আসতে হয়। আমরা প্রায় 1,75,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পাই। আজকে তা সত্ত্বেও একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, কেন্দ্রীয় সরকার কালেকশন করেন, আমরা সাহায্য করি, সেই টাকাটাও আমরা ঠিকমতো পাই না। তাছাড়াও আবার ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে গিয়ে মিউটেশন ফিজের ট্যাক্স নেওয়া হয়, রাস্তায় গাড়ি চললে ট্যাক্স নেওয়া হয়। না, এগুলো নেওয়া যাবে না। যে কোনো একটা ট্যাক্স, দুটো ট্যাক্স হতে পারে না। আর কত টাকা চাই? আমার মনে আছে এক সময় ইলেকশনের আগে আমাদের কোনো একজন নেতা বলেছিলেন বিজেপির যে হাম চায় বাগান বন্ধ জো হে সব খুল দেঙ্গে, একটাও খুলতে পারেনি।
এক নজরে জলপাইগুড়ির যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি উদ্বোধন হলো, মাল ব্লকে 162টি এবং নাগরাকাটা ব্লকে 285টি চা সুন্দরী ঘর নির্মাণ প্রকল্প 31 কোটি 8 লক্ষ টাকা ব্যয়। রাজগঞ্জ ব্লকে শাহুডাঙ্গি থেকে বেলাকোবা রাস্তা 23 কোটি 13 লক্ষ টাকা। মালবাজার ব্লকে গজলডোবা ব্যারেজ থেকে ক্রান্তি ওদলাবাড়ি সংযোগকারী বাগানবাড়ি মোড় রাস্তা নির্মাণ 16 কোটি 42 লক্ষ টাকা। বেরুবাড়ি গ্যাস ইনসুলেটেড সাবস্টেশন 10 কোটি টাকা। বানারহাট ব্লকের গয়েরকাটা রামসাই মধুবনী পার্কের কাছে মাচুয়া নদীর ওপর আরসিসি সেতু 8 কোটি 67 লক্ষ টাকা। মালবাজার ব্লকের চেংমারি পিডব্লিউডি রোড থেকে PMGSY road Khalpar junior high school পর্যন্ত রাস্তা নির্মাণ 8 কোটি 64 লক্ষ টাকা। জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লকে 50টি ওয়াটার ভেন্ডিং কিয়স্ক নির্মাণ 4.5 কোটি টাকা। মিনি গ্লাস চা বাগানে নলবাহিত পানীয় জল প্রকল্প 4 কোটি 6 লক্ষ টাকা। জলপাইগুড়ির সদর ব্লকে আলুর উৎকর্ষ কেন্দ্র নির্মাণ 4 কোটি টাকা। ধূপগুড়ি কৃষক বাজারে পরিকাঠামো উন্নয়ন 3 কোটি 61 লক্ষ টাকা। রাজগঞ্জ ব্লকের পানকৌড়ি মোড় থেকে হরিহর হাই স্কুল ভায়া মরাডাঙ্গি হাসপাতাল পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ 3 কোটি 17 লক্ষ টাকা। ধূপগুড়ি ব্লকের গিলান্ডি নদীর ওপর সুরক্ষা কাজ এবং রাস্তা সহ জয়েন্ট সেতু নির্মাণ 2 কোটি 99 লক্ষ টাকা। মালবাজার ব্লকের সুখা ঝোড়ার ওপর বক্স কালভার্ট নির্মাণ 2 কোটি 99 লক্ষ টাকা। ময়নাগুড়ি ব্লকের দ্বারিকামারিতে সালমারা নদীর ওপর জয়েন্ট সেতু নির্মাণ 2 কোটি 90 লক্ষ টাকা। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা আঁচল মোড় থেকে দেবীপুর ফ্যাক্টরি মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ 2 কোটি 89 লক্ষ টাকা। রাজগঞ্জ ব্লকের তালমা নদীর ওপর সংযোগ সড়ক এবং সুরক্ষা কাজ সহ জয়েন্ট সেতু নির্মাণ 2 কোটি 74 লক্ষ টাকা।
নাগরাকাটা ব্লকে ভবানী শর্মার বাড়ি থেকে বামিয়া মুন্ডার বাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণ 2 কোটি 69 লক্ষ টাকা। মাল ব্লকে গোলাপচাঁদের দোকান থেকে দমদিম টিজি ফ্যাক্টরি গেট হয়ে এনজি ডিভিশন অফিস পর্যন্ত রাস্তা নির্মাণ 2 কোটি 68 লক্ষ টাকা। এছাড়া আরও অনেকগুলি রাস্তা, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কমিউনিটি হল, ইকো পার্ক, সৌরচালিত পথবাতি, সৌরচালিত পানীয় জল, পানীয় জলের নলকূপ, দোকানঘর, মাদ্রাসা library, mid day meal, dining hall, বিভিন্ন স্কুলের পরিকাঠামো উন্নয়ন সহ অন্যান্য প্রকল্প। আলিপুরদুয়ার জেলায় 43টি প্রকল্প উদ্বোধন হলো, যার অর্থমূল্য 71 কোটি 52 লক্ষ 87 হাজার টাকা। এক নজরে আলিপুরদুয়ারের যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি উদ্বোধন হলো। চা সুন্দরী প্রকল্পের মাদারিহাট ব্লকে মুজনাই চা বাগানে চা শ্রমিকদের জন্য 298টি বাড়ি নির্মাণ 20 কোটি 20 লক্ষ টাকা। আলিপুরদুয়ার পৌরসভায় 3টি বক্স কালভার্ট সহ বক্সা ফিডার রোডের মনোন্নয়ন 9 কোটি 31 লক্ষ টাকা। বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট অতিরিক্ত ওয়ার্ড 8 কোটি 99 লক্ষ টাকা। ফালাকাটা ব্লকের কাদম্বিনী চা বাগান এলাকায় পানীয় জল প্রকল্প 7 কোটি 17 লক্ষ টাকা। আলিপুরদুয়ার পৌরসভায় আলিপুরদুয়ার শহরের 12টি রাস্তার মনোন্নয়ন 7 কোটি টাকা। কুমারগ্রাম ব্লকের জয়ন্তী ধওলা রাস্তায় 2টি বক্স কালভার্ট নির্মাণ 3 কোটি 15 লক্ষ টাকা। কালচিনি ব্লকে হ্যামিল্টন গ্রামীণ হাট সেট নির্মাণ 2 কোটি 66 লক্ষ টাকা। মাদারিহাট বীরপাড়া ব্লকে মনসুং নদীর ওপর জয়েন্ট সেতু নির্মাণ 2 কোটি 2 লক্ষ টাকা। এছাড়াও অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্কুলের পরিকাঠামো উন্নয়ন, ওল্ড এজ হোম, সৌরশক্তি চালিত পানীয় জল প্রকল্প সহ অন্যান্য প্রকল্প। শিলিগুড়ি মহকুমায় 20টি প্রকল্প উদ্বোধন হয়েছে, যার অর্থমূল্য 47 কোটি 30 লক্ষ টাকা। এক নজরে শিলিগুড়ির যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি উদ্বোধন হলো। বর্ধমান রোডের মনোনয়ন এবং সার্ভিস রোড নির্মাণ 9 কোটি 88 লক্ষ টাকা। মাটিগাড়া ব্লকে 33/11 কেভি সাবস্টেশন নির্মাণ 7 কোটি 41 লক্ষ টাকা। মাটিগাড়া ব্লকে 6টি, ফাঁসিদেওয়া ব্লকে 5টি এবং নকশালবাড়ি ব্লকে 3টি সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ 6 কোটি 1 লক্ষ টাকা। বিদ্যুৎ ভোল্টেজের মনোন্নয়ন করার জন্য শিলিগুড়িতে বিদ্যুৎ প্রকল্প 3 কোটি 73 লক্ষ টাকা। তরাই চা বাগানে পানীয় জল প্রকল্প 3 কোটি 35 লক্ষ টাকা। এছাড়াও আরও কয়েকটি রাস্তা, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, community hall, minority hostel, mini market, সৌর বিদ্যুৎ চালিত পানীয় জল প্রকল্প, চা বাগানে ক্রেশ ইত্যাদি।
শিলান্যাস প্রকল্পগুলি হল বানারহাট ব্লকে 30 শয্যা বিশিষ্ট গ্রামীণ হাসপাতাল নির্মাণ 30 কোটি 33 লক্ষ টাকা। ধূপগুড়ি মহকুমায় 100 শয্যা বিশিষ্ট মহকুমা হাসপাতাল নির্মাণ 28 কোটি 76 লক্ষ টাকা। মাল থেকে বড়দিঘি পর্যন্ত 9.2 কিমি রাস্তা সংস্কার 13 কোটি 47 লক্ষ টাকা। মাল ব্লকে খালপাড়া জুনিয়র হাই স্কুলের কাছে চাংমারি PWD road থেকে PMGSY road নির্মাণ 8 কোটি 64 লক্ষ টাকা। জেলার বিভিন্ন ব্লকে 9টি গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প 8 কোটি 32 লক্ষ টাকা। জলপাইগুড়ি সদর ব্লকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প 5 কোটি 48 লক্ষ টাকা। 38টি মডেল স্কুল নির্মাণ 5 কোটি টাকা। রাজগঞ্জ ব্লকের ঠাকুরনগরে 10 শয্যা বিশিষ্ট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ 4 কোটি 31 লক্ষ টাকা। জেলার বিভিন্ন ব্লকে 350টি স্থানে সোলার লাইট স্থাপন 2 কোটি 2 লক্ষ টাকা। ফালাকাটা ব্লকে এথেলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কে এপ্রোচ রোড 7 কোটি 16 লক্ষ টাকা। কুমারগ্রাম ব্লকের রায়ডাক নদীর বাম তীরের সংরক্ষণের কাজ 1 কোটি 39 লক্ষ টাকা। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের বোরাগাড়ি অঞ্চলের গদাধর নদীর ডান তীরের সংরক্ষণের কাজ 42 লক্ষ 57 হাজার টাকা। আলিপুরদুয়ার পৌরসভায় মনোজিৎ নাগ বাসস্ট্যান্ডের কংক্রিট পেভমেন্ট 40 লক্ষ টাকা। শিলিগুড়ির মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় বায়ো মাইনিং পদ্ধতিতে বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প 47 কোটি 15 লক্ষ টাকা। বাতাসে মোড় থেকে পূর্ব বোদরা রাস্তা নির্মাণ 6 কোটি 57 লক্ষ টাকা। অটল চা বাগান থেকে হাওদা ভিটা ভায়া সন্তগাছি রাস্তা নির্মাণ 6 কোটি 29 লক্ষ টাকা। 31 নম্বর জাতীয় সড়কের মঙ্গল সিং থেকে গেদলা জোট পর্যন্ত রাস্তার মনোনয়ন 4 কোটি 44 লক্ষ টাকা। শিলিগুড়ি বিধাননগর মার্কেটের পরিকাঠামো উন্নয়ন 3 কোটি 99 লক্ষ টাকা। বিভূতি মণ্ডলের বাড়ি থেকে দিগেন সিংহের বাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণ 3 কোটি 51 লক্ষ টাকা। আজমাবাদ ফ্যাক্টরি থেকে প্রেমনগর আজমাবাদ টি এস্টেট পর্যন্ত রাস্তা নির্মাণ 3 কোটি 47 লক্ষ টাকা। বিধাননগর গ্রাম পঞ্চায়েত অফিস থেকে বুক ঢালা পর্যন্ত রাস্তা নির্মাণ 3 কোটি 21 লক্ষ টাকা। মাটিগাড়া ব্লকের পঞ্চনয় নদীর ডান তীর বরাবর সংরক্ষণের কাজ 3 কোটি 5 লক্ষ টাকা। এছাড়াও আরও অনেকগুলি রাস্তা, কংক্রিটের ড্রেন, পানীয় জল, স্কুলের পরিকাঠামো উন্নয়ন, সোলার লাইট সহ বাঁধের সংরক্ষণের কাজ, market infrastructure, fish market, box bridge ইত্যাদি।
2019 থেকে উত্তরবঙ্গে নিজেদের জমি শক্ত করছে বিজেপি। বিভিন্ন নির্বাচনে দেখা গিয়েছে উত্তরবঙ্গ থেকে একাধিক সাংসদ ও বিধায়ক পদ্ম প্রতীকে নির্বাচিত হয়েছে। 2024-এ উত্তরবঙ্গ থেকে একাধিক সাংসদ পেয়েছে গেরুয়া শিবির। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে পদ্মের জমিতে ঘাসফুল ফোটাতে বদ্ধপরিকর তৃণমূল শিবির। আর সেই কারণেই একদিকে সরকারি প্রকল্প, অন্যদিকে দলীয় কর্মসূচিকে হাতিয়ার করে গেরুয়া শিবিরকে টক্কর দিতে প্রস্তুত হচ্ছে জোড়া ফুল শিবির, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরায় বরুণ ভান্ডারের সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, tribe TV Bangla.